সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar এবং কৃষি বাজার উইথ হেলাল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম, আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই হেলাল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ইব্রাহিম ভাই?
আসছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইব্রাহিম ভাই, আজকে ইন্টু না মারি, আপনি ডাইরেক্ট দাম জানেন, আপনি দাম জানেন?
জি ভাই, ইন্টু করবো না, চলেন অবশ্যই সরাসরি আমরা কথা বলবো।
হ্যাঁ, যা হাফসে গেলে বলেন, আমি দু একটা দাম জানবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা প্রথমেই ভাই আসেন।
তো এই যে ইব্রাহিম ভাই, আমরা একটু ফাঁকে যাই, কি সব লটে আছে, অনেক চাপের মধ্যে আছে, দেখা যাবে না।
হ্যাঁ ভাই বলেন
ইব্রাহিম ভাই, একটা কথা না বললেই নয়, এগুলো কি বর্ডার ক্রস নাকি ইব্রাহিম ভাই?
ভাই। দুই একটা দেখা যাচ্ছে এখানে বর্ডার কোর্স আছে, আছে আছে আছে,
দু একটা আছে। ইব্রাহিম ভাই, আজকে আমরা এগুলো জানবো না, একটু হাই ক্যাটাগরি দেখাবেন ভাই, হাই ক্যাটাগরি।
হাই ক্যাটাগরি দেখাবেন।
ইব্রাহিম ভাই কথা বলেন।
এই যে এখানে আছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর, দুইটা একই রকম একই সাইজের বাচ্চা। আসেন এদিকে আসেন, একটু দেখাবো বাচ্চা দুইটা, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। হেলাল ভাই, এই যে এখানে দুইটা বাচ্চা আছে, এই যে দুইটা বাচ্চার আমরা এটা একটু দাম জানার চেষ্টা করবো, বয়সের তথ্য দেওয়ার চেষ্টা করবো।
জি অবশ্যই। হ্যাঁ ইব্রাহিম ভাই কথা বলেন, এটা দাম জানেন তো কেমন এটা? অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি শাহিওয়াল জাতের? অবশ্যই শাহিওয়াল জাতের। বয়স কেমন আছে এটার?
বয়স পাঁচ মাসের মতো।
বয়স পাঁচ মাস আছে। দাম কেমন চাচ্ছেন এটা আজকে?
বাহান্ন ভাইয়া
বাহান্ন চাওয়া দাম। দাম তোর বলতেছে বাজারে কেমন দাম বলে?
বলতেছে, ছয়চল্লিশ বলে,
ছয়চল্লিশ। দেওয়া যায় না? কত হলে দেওয়া যাবে বলেন? আটচল্লিশ হলে দিয়ে দিবেন। দর্শক এই যে এখানে সিঙ্গেল গুটি দেখছিলাম শাহিওয়ালের, চার থেকে পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস বয়স, এটা হলো ছয়চল্লিশ হলে দিতে যাচ্ছে। কাস্টমার দাম কত বলতেছে? কাস্টমার কাস্টমার কেমন দাম বলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলে। কাস্টমার ভালো দাম দিচ্ছে, খারাপ দেয় নাই আশা করা যায়।
তবে এই দামে থোয়ার কথা নয় ইব্রাহিম ভাই,
এই দামে থাকার কথা নয়, এখন পর্যন্ত দেয়নি কেন এটা আমার আমার হ্যাঁ আল্লাহ ভালো জানে।
আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে।
এই যে এখানে দেখছিলাম আরো একটা ভাই, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন একদমই।
ইব্রাহিম ভাই এখানে কোয়ালিটি সম্পন্ন।
এটা একটু আমরা বয়স আর দামে ধারণা দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই ইব্রাহিম ভাই কথা বলেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটার বয়স কেমন আছে? বয়স তিন থেকে চার মাস, পাঁচ মাস বলেছেন, চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস
দর্শক এটার বয়স বলেছে চার থেকে পাঁচ মাস। হেলাল ভাই
দাম চাচ্ছেন কেমন? কাস্টমার দাম দিয়েছে, কত দিচ্ছে? হচ্ছে না, তাও হচ্ছে না। কত লাগবে আপনার? হ্যাঁ আপনার লাগবে কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
ইব্রাহিম ভাই পঞ্চাশ বেশি হয়ে যায়, পঁয়তাল্লিশ হাইস্ট আজকের বাজারে বলছি, আজকের বাজারে এটা।
হেলাল ভাই বেশি হয়ে গেছে না? পঁয়তাল্লিশ হাইস্ট দাম। আচ্ছা ঠিক আছে আজকের বাজারে। আচ্ছা আমরা আরো দুই একটা হাই হাই ক্যাটাগরি গরু দেখাবো আজকে বাচ্চা।
অবশ্যই অবশ্যই ইব্রাহিম ভাই, তাহলে এখন ইব্রাহিম একটা হাই ক্যাটাগরির বাচ্চা আছে, একটু ভিতর যান ইব্রাহিম ভাই আপনি।
চলেন একটু ভিতরে যেতে হবে।
হ্যাঁ আপনি সামনে যান।
ওটা কি বক না মনে হয় ভাই?
হ্যাঁ কাটার দরকার নাই, ভিডিও রানিং থাক, বকনা হোক আর সার হোক, কিন্তু ওই যে লাল একটা পায়ে সাদা দাগ ইব্রাহিম ভাই, এটা হাই ক্যাটাগরি।
আচ্ছা আসেন, লাল একটা। ঠিক আছে চলেন দেখাই, আমরা ভিডিও স্কিপ করবো না আজকে। ওই যে ওইটা ভাই না?
জি ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই ক্যাটাগরি দেখান একটু, দর্শক দেখুক, দর্শক না চিনুক তারপরে মানুষ একটু চিনুক ভাই।
এই যে এইটা এইটা ভাই মাশাআল্লাহ ভাই, অসুখ দেখেন আগে। ব্রাহ্মা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না?
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলতেছে, ব্রাহ্মা ধরা যায়।
বাবু দাম বলছে বাবু, দেওয়া যাচ্ছে না।
দাম কত যাচ্ছে? পঁয়ষট্টি না?
টার্গেট
টার্গেট আছে হেলাল ভাই ষাট হাজার
বাবু ছোট হলেও আইডিয়া ভালো আছে।
আছে। আছে অনেকদিন থেকে হাটে চলাফেরা করে তো এই জন্য আইডিয়া আছে।
তাহলে বয়স কেমন ধরবো বাবু, কত মাস?
বয়স তিন থেকে চার মাস এরকমই আসবে বয়স। দর্শক আমরা কিছু আরো হাই ক্যাটাগরি কিন্তু বাচ্চা দেখানোর চেষ্টা করবো আজকের বাজারে।
ভাই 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 এটা কত ভাই?
এই যে এখানে একটা দেখছিলাম,
বুঝতে পারিনি ভাই।
নেওয়ার জন্য দেখতেছি,
ও
ও দেখতেছেন ভাই, দেখতেছে কেনার জন্য ভাই দেখতেছে।
ভাই দাম বলেছেন কি?
এটা
দাম চাচ্ছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ চাচ্ছে, আপনি কিছু বলেনি?
দাম বলেছেন আপনি?
আমার দাম বলেন দেখতেছি।
আর দেখেন দেখেন এই ভাই ওখানে একটা ভালো মাল ছিল ভাই, ওইটার দাম কত ভাই?
আচ্ছা দেখেন দেখেন, সমস্যা না, দেখেন এই সাদাটা
ছাপ্পান্ন। কাস্টমার দাম বলছে ভাই কত? পঞ্চাশ বাহান্ন।
চাষ
হচ্ছে না ভাই, আহামরি কুম্বার হয়নি ভাই। ছাপ্পান্ন চাচ্ছে, পঞ্চাশ বাহান্ন বলছে, আহামরি কুম্বার হয়েছে, চলে যাওয়ার কথা।
দেওয়ার তো এই দামে তো এই গরু চলে যাওয়ার কথা ভাই।
লাস্ট জানি না। ইব্রাহিম ভাই
ইব্রাহিম ভাই আসেন, আসেন ভাই, হ্যালো ভাই আসেন,
ওই ওখানে একটা মার্শাল্লাহ ভালো পাতা ছিল, যাবো না ভিতরে ভাই,
ভিতরে যাবো না, আসেন।
আমরা একটু শুকনা দেখাবো, শুকনা গুলা
দর্শকদের দেখেন একটু কাদাটা কি ভাই, দেখেন আজকে বাজারে কাদাটা, আমরা কি কষ্ট, নিজের পায়ের দিকে দেখেন, এই দেখেন কি করবো বলবো।
ভাই, তারপরে মার্শাল্লাহ বলি আমরা, তারপরে মার্শাল্লাহ বলি।
মাশাআল্লাহ ভাই। হেলাল ভাই এই যে লটে লটে দেখছিলাম অনেকগুলা,
শুকনাগুলো দাম জানি
এই শুকনাগুলার একটু দাম জানাবো বয়স সহ।
একেবারে শুকনা। হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা আছে আজকে গরু? কয়টা আছে? ছয়টা। এগুলা শুকনো ভাই, শুকনো হাড্ডি সার।
চাচা বেচা বিক্রি একটাও হয়নি।
এগুলাকে
এটার দাম কত চাচা? বিক্রির দাম খালি বলবেন।
বিক্রির দাম বলেন। আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। পঁয়তাল্লিশের মধ্যে হয় না বাবা, পঁয়তাল্লিশের মধ্যে। এটা কত?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ হাজার।
চাওয়া দাম না পঞ্চাশ ও বেচা দাম।
পঞ্চাশ বেচা দাম। এগুলা বয়স কেমন আসতে পারে? বয়স সাত মাস আট মাস।
এটা কত বিক্রির দাম?
এগুলো সব একই সাইজের হেলাল ভাই।
মুরব্বী এটা কত?
বাষট্টি। এটা সুযোগ দেওয়া যায় না, দাম দরে সুযোগ হয় না, আর
বাষট্টি বেশি হয় ভাই, দেশি তো বাষট্টি বেশি হয়।
সামান্য সুযোগ দিন একটু
এ ভাই হাঁকাও দাম বলো, নিচ্চ দাম কো, এটা ফাজলামি মনে করছি।
ভাই। ভাইয়া হ্যাঁ ভাই এটা কত ভাইয়া?
এটা কত? এটা
যা বলে বলো, কথা বলার দরকার নাই। ওকে এই যে ঠিক
বাষট্টি হলে বিক্রি হবে,
হ্যাঁ এবার ঠিক আছে।
বলেন, সমস্যা নাই।
বাষট্টি হলে বিক্রি হবে হেলাল ভাই।
হ্যাঁ ঠিক বলছে। হ্যাঁ এটা নাভি ভালো আছে, এই দুটোই নাভি আছে ইব্রাহিম ভাই।
নাভি কম্বল দর্শক দেখে নিবে, আমরা আর বলতে পারবো না ওগুলা, ওগুলো দর্শক আমাদের গেলামে দরকার নাই।
মাশাআল্লাহ ভাই রে, এটা আটান্ন হলে বিক্রি হবে, ইব্রাহিম ভাই আটান্ন হলে বিক্রি হবে।
আটান্ন হাজার হলে এইটা বিক্রি হবে নাকি?
আর লাস্টেরটা ভাই সোনার মতন কালার ভাই, লাল টকটক লাস্টে পঁয়ষট্টি বিক্রি হবে।
এই যে নাভি, এটা পঁয়ষট্টি লালটা, এটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
বুঝলেন ভাই, এগুলা লডে আছে তো, মাল হাইটে আছে ভাই, বুঝতে পারছেন?
মাল হাইট তো কত আসতে পারে আনুমানিক?
হাইটে ভালো আছে। হ্যাঁ হাইটও আছে, আমার মানে চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হবে, চল্লিশ হবে।
চল্লিশ আসবে না হাইট?
হ্যাঁ এরকম ভাই, ওই যে একটা ভাই ওখানে দামাদামি করলো, ব্যাপারে
ঠিক আছে চলেন আমরা। এ ভাই
চাচা কয়টা বাবা?
দাম এটা কি, বয়স কেমন আছে? বয়স
বয়স কেবল পাঁচ মাস, সাড়ে চার মাস করে
পাঁচ মাস সাড়ে চার মাস। হেলাল ভাই একটা আছে পাঁচ মাস, একটা আছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
যাতে মানে কি শাহিওয়াল?
বিক্রির দাম বলবেন।
শাহিওয়াল আছে।
আমি ছোট আছে।
নাভি ছোট কিন্তু ভাই, এটা একটু নাভি ছোট। জোড়া কত
বিশ হলে ছাড় দিব। কাকে দাম বত্রিশ বিশ হলে ছাড় দিব।
কত দাম দর করতেছে বাজারে?
করতেছে চোদ্দ।
কেমন দাম বলে? এক লক্ষ চোদ্দ।
হ্যাঁ
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না,
তাও হচ্ছে না, মানে গ্যাসে ধরে না।
ক্যাশই ধরে না। কত হলে দেওয়া যাবে বলেন একটু?
বাইশ বিশ হলে দেওয়া যাবে।
একটু নাভি কম্বল কম আছে কিন্তু এটা, না দুইটারই নাভি কম্বল কম আছে, সেই হিসাবে কিন্তু দেওয়ার দরকার ছিল মনে হয়।
একশো বিশ বাইশ টার্গেট, বাইশ খারাপ দাম বল, চোদ্দ বলেইছে, চোদ্দ ভালো দাম, সিক্স সিক্স একশো বিশ বাইশ টার্গেট নিয়ে আস।
একশো দাম চাচ্ছে, চোদ্দ বলে দাম বলেছে ইতিমধ্যেই, নিয়ে আসছে ভাই মনে হয়।
এরম ভাই, তাহলে আমরা আর কিছু জাতমান ছেঁড়া সার বছরের দাম জানাবো।
হুম
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষ হাট থেকে। ইব্রাহিম ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, একবার লিগ্যাল না ইব্রাহিম ভাই জানো এরকম একটা সাদা একটা, হ্যাঁ
অবশ্যই জি ভাই। ওই সাদা ওখানে আছে ভাই ওটা। হ্যাঁ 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 দর্শক এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, হাটটা সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। আজকে বারো আট পঁচিশ।
সাদা শাহিওয়াল, কানের দর্শক তো মন্তব্য করে, কানটা দেখতে হবে যে কি কান, কি গ্রোথ, কি গলা কম্ব। ইব্রাহিম ভাই দাম জানান।
অবশ্যই দর্শক বিবেচনা করবে, দাম জানাবো।
ইব্রাহিম ভাই দাম জানান অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই সাদাটার এটার বয়স কেমন আছে? বয়স বয়স হচ্ছে পাঁচ থেকে সাত মাস আসবে, তাও পাঁচ থেকে সাত মাস আসবে। দর্শক এইটার বয়স, দাম কেমন চাচ্ছেন এটার? পঁয়ষট্টি চাওয়া দাম। বাজারের দাম তো বলতেছে, কেমন দাম বলে? দেওয়া যায় না। কত হলে দেওয়া যাবে? বাষট্টি হাজার হলে আশা আছে দিবেন। এইটা দর্শক দেখেন, এই যে লুকটা দেখেন ভাই, আর কান দুটা,
ষাট বলছে, বাষট্টি শুধু লুকু আর এই কানটার জুড়ে বিক্রি হবে, মানে কানটা একবার ডাইরেক্ট ব্রাহ্মার মতন একটা, মানে কানের গেট আছে।
তাই না? ভাব আছে, ভাব আছে, ভাব আমার মতো একটা ভাব আছে,
হ্যাঁ ইয়ে এই তো বুঝতে পেরেছো। তো নাভি কম্বকল মার্শাল্লাহ, মানে এটা হচ্ছে টানা নাভি, টানা নাভি মানে
তা না নাভি।
খালি ঝুলবে,
হ্যাঁ নাভি নিচ থেকে যত বড় হবে তত ঝুলে আসবে,
যত বয়স হবে অত ঝুলবে।
হ্যাঁ হ্যাঁ
মানে ওর বিচির থেকে নাভিটা টানে গেছে। অনেকের নাভি দেখো ওই ডাইরেক্ট নিচে নামছে, কিন্তু তা না, এটা টানা নাভি, মানে বিচির থেকে টানে নিচে দিকে ঝুলে আসছে।
অবশ্যই।
ইব্রাহিম ভাই আট মিনিট প্লাস হয়ে গেল।
হ্যাঁ ভাই, তাহলে ভিডিওটা আর লেন্দি করবো না, দর্শককে একটু বলি।
অবশ্য দর্শক বিদায় জানাও।
দর্শক এই যে ভিডিও এতক্ষণ দেখলেন, আমরা এই যে কাদা মাটি এত সব কিছু পেরিয়ে ভিডিওগুলো করার চেষ্টা করলাম শুধুমাত্র আপনাদের জন্য। এই শেষ পর্যন্ত শুধু আপনাদেরকে আমরা কি আশা করি, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওগুলো আপনাদের সুবিধা সুবিধার্থে পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একটা কথা বলি, একটা কথা বলি যে অবশ্যই ফেসবুকে যেন ভিডিওটা শেয়ার করে দেন।
বলে দেন, বলে দেন
অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে অবশ্যই।
অবশ্যই যদি ভালো লাগে, যদি ভালো লাগে।